দর্শক, আপনারা দেখছেন যে ঢাকা টু আখাউড়ার লং মার্চ শুরু করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠন যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের নেতাকর্মীরা। এটি কিন্তু মূলত আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনে হামলা, কলকাতায় জাতীয় পতাকার অবমাননা এবং ধর্মীয় যে উস্কানিমূলক অপপ্রচার এবং হলো সাম্প্রদায়িক যে দাঙ্গা লাগানোর প্রতিবাদেই কিন্তু এই লং মার্চের আয়োজন করা হয়েছে। আপনাদেরকে যদি আমি জানিয়ে রাখতে চাই যে আজ বুধবার কিন্তু সকাল নয়টায় ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে কিন্তু এই লং মার্চ লং মার্চটি শুরু হয়। এই লং মার্চের উদ্বোধন করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এই লং মার্চের আগে কিন্তু দেখা গেছে যে যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের নেতারা নয়াপল্টনে কিন্তু তারা সংক্ষিপ্ত একটি সমাবেশ করেছে। আসলে সেখানে কিন্তু ভারত ভারত বয়কটের ভারত বয়কটের ডাক দিয়ে কিন্তু নানা স্লোগান দিতে যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের নেতাকর্মীদেরকে কিন্তু সেখানে তারা উপস্থিত হয়েছিলেন। সেখানে কিন্তু ভারত বয়কটের ডাক দিয়ে কিন্তু তারা নানা স্লোগান দিয়েছে, নানা প্ল্যাকার্ড হাতে কিন্তু তারা সেখানে উপস্থিত ছিলেন। দর্শক, আমাদেরকে কিন্তু এই সংগঠনগুলোর পক্ষ থেকে আসলে যেমনটি জানানো হয়েছে যে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে এই লং মার্চটি শুরু হয়ে পল্টন থেকে ফকিরাপুল, সেখান থেকে ইত্তেফাক মোড় হয়ে কিন্তু রাজধানী মার্কেটের মার্কেটের যে ফ্লাইওভারে ওঠার যেই পথটি রয়েছে সেখান থেকে কিন্তু ফ্লাইওভারে উঠবে। এরপর সাইনবোর্ড থেকে চিটাগং রোড থেকে চিটাগাং রোড এবং সেখান থেকে কাঁচপুর মোড়, তারাবো, বড়ফা, ভুলতা, গাউছিয়া থেকে চানপাড়া এবং সেখান থেকে কিন্তু মাধবদী, পাঁচদোনা, সাহেব প্রভাত সাহেব প্রভাত, ভোলানগর, ইটখোলা, মারজাল, বারৈচা হয়ে কিন্তু ভৈরব পৌঁছাবে এই লং মার্চটি। এবং এরপরে কিন্তু ভৈরবে পথসভা করে আখাউড়া স্থলবন্দরের অভিমুখে কিন্তু তারা রওনা করবে। দর্শক, আপনারা যেমনটি দেখছিলেন কিন্তু এই যে এখন কিন্তু রাজধানী ঢাকা থেকে কিন্তু এই লং মার্চের উদ্দেশ্যে কিন্তু হাজারো প্রাইভেট কার নিয়ে কিন্তু নেতাকর্মীরা কিন্তু সেই আখাউড়া বন্দরের দিকে, যেখানে যেই বন্দরটির অপর প্রান্তেই কিন্তু যেই সীমান্তের অপর প্রান্তেই কিন্তু অবস্থিত ভারতের যে আগরতলা, যেখানে বাংলাদেশ হাই কমিশনে কিন্তু হামলা হয়েছে। এখানে কিন্তু গাড়িতে অনেকে লং মার্চ টু আগরতলাও লিখতে দেখা লিখতে দেখা গেছে। তো সেই সীমান্তে তারা উপস্থিত হয়ে কিন্তু তারা এই আগ্রাসনের প্রতিবাদে কিন্তু সেখানে তারা উপস্থিত হবে। দর্শক, আপনাদেরকে যদি আমি আরও জানিয়ে রাখতে চাই যে এর আগে কিন্তু এই ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে এবং বাংলাদেশে বাংলাদেশের যে হাই কমিশন ভারতের আগরতলার কুঞ্জবনে অবস্থিত, সেখানে যে হামলা হচ্ছে সেই হামলা এবং পতাকা অবমাননার প্রতিবাদে কিন্তু এর আগে কিন্তু এই যে বিএনপির তিনটি সংগঠন কিন্তু তারা বাংলাদেশে অবস্থিত ভারতীয় হাই কমিশনে কিন্তু তারা স্মারকলিপি জমা দিয়েছে। সেখানে কিন্তু তারা নয়াপল্টন থেকে হাই কমিশনের উদ্দেশ্যে কিন্তু পদযাত্রা করেছে। সেখানে রামপুরা এলাকায় কিন্তু পুলিশ তাদেরকে আটকে দিলে সেখানে এই সংগঠনটির যে নেতারা রয়েছে তারা কিন্তু এই আগ্রাসন বন্ধে এবং এই আগ্রাসন আগ্রাসনের প্রতিবাদে কিন্তু তারা তারা কিন্তু ভারতীয় যে দূতাবাস রয়েছে সেই দূতাবাসে কিন্তু স্মারকলিপি দিয়েছে। এবং তারপর পরই কিন্তু সংবাদ এই যে তিনটি সংগঠন রয়েছে এই সংগঠনের যেই সংগঠনের পক্ষে কিন্তু যুবদলের যে সভাপতি মোনায়েম হোসেন রয়েছে, তিনি কিন্তু আসলে এই যে কর্মসূচিটি ডাক দিয়েছেন এবং সেই কর্মসূচি অনুযায়ী কিন্তু আজকে তারা লং মার্চ টু আখাউড়া বা লং মার্চ টু আগরতলা কিন্তু তারা শুরু করেছে এবং তারা কিন্তু গাড়ি বহর নিয়ে কিন্তু এই যেই যা স্থানগুলোর কথা আমি বলেছি সেই স্থানগুলো হয়ে কিন্তু তারা আখাউড়া বন্দরের দিকে কিন্তু তারা যাবে। দর্শকের বিএনপি সোশ্যাল মিডিয়া সেলের পক্ষ থেকে যেমনটি জানিয়েছে যে আসলে এই যে ভৈরবে যেই ভৈরবে পৌঁছানোর পরে কিন্তু সেখানে একটি পথসভা অনুষ্ঠিত হবে। সেখানে কিন্তু প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেবেন স্বেচ্ছাসেবক দল সভাপতি এস এম জিলানী এবং সেখানে কিন্তু সভাপতিত্ব করবে যুবদলের যে সভাপতি মোনায়েম হোসেন মোনায়েম মুন্না। এবং এই সভাটি শেষে কিন্তু আখাউড়া স্থলবন্দরে কিন্তু তাদের আসলে যে সমাপনী সমাবেশ সেটি কিন্তু আখাউড়া স্থলবন্দরে হবে এবং সেখানে কিন্তু প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেবে যুবদল সভাপতি মোনায়েম মুন্না এবং সভাপতি করবে স্বেচ্ছাসেবক দল দলের যে সভাপতি এস এম জিলানী এবং সেখান থেকেই কিন্তু তাদের আসলে এই সমাবেশটি শেষ হবে। আমরা আসলে এখন পর্যন্ত এমন তথ্যই জানতে পেরেছি।